So hey guys, তো এটা ছিল saraswati পুজোর আগের দিনের ক্লিপ। আমি রাত দশটা থেকে এগারোটা অবধি এই ছোট্ট একটা আলপনার জন্য অনেক টাইম ওয়েস্ট করে দিয়েছিলাম। তারপরের দিন সকাল ছটার সময় আমি আর সূর্য উঠে ঠাকুরের সব যত জিনিস ছিল গোছানোর আমরা সব গোছাতে বসে গেছিলাম। অ্যান্ড এটা হলো আমাদের মা সরস্বতীর ফুল লুক। এবার আমরা ছোট্ট করে একটা পুজো করেছিলাম, যেহেতু এটা প্রথম বছর ছিল আর আমাদের কাছে তেমন একটা প্লেসও ছিল না যে আমরা বড় করে পুজোটা করব। আর আমরাই লেট করে দিয়েছিলাম, ব্রাহ্মণ এসে গেছিলো নিজের টাইম মতো সাড়ে আটটার মধ্যেই, কিন্তু আমাদের গোছাতে গোছাতেই নটা বেজে গেছিলো। আর ফাইনালি নটা দশ থেকে আমাদের পুজো শুরু হলো। অ্যান্ড আমাদের এই পুজো কমিটিটার নাম রেখেছিলাম আমরা বাণী অর্চনা কমিটি। এর পরের বছর চেঞ্জও হতে পারে, কিন্তু এই বছর আমরা খুব ভালো একটা রেসপন্স পেয়েছি। অনেকে এসেছে আমাদের এই ছোট্ট একটা পুজোর মধ্যে, অনেকে আমাদের সাহায্য করেছিল এই পুজোটাকে সম্পন্ন করার জন্য, সে অর্থ দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে। আর এবার আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম। আর এর পরের বছরও আমরা ট্রাই করব যাতে এইভাবেই পুজোটাকে আরও ভালো করে যেতে পারি। কিন্তু যখন বাজার করতে গেছিলাম আমরা আমরা ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে ফোন ছিল না বা অনেক ভিড় ছিল বলে আমি ফোনটা নিয়ে যাইনি। তো এই বছর আমি পারিনি কোনো ভিডিও করতে পুজোর মার্কেটিংয়ের, কিন্তু এর পরের বছর ট্রাই করব যাতে মার্কেটিংয়ের ভিডিওটাও দিতে পারি। তো এবার আমি কথা বলা বন্ধ করছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সর্বতীর্থ সমন্বিতম ইমং ঘটং সমারূহ্য তিষ্ঠ দেবগণৈ সহ স্থাং স্থিং স্থির ভব বীরঙ্গ আশুর্ভব বাজ্যর্বণ পিতুর ভব। সুসদ।
ওম ওম গণেশায় নমঃ। এসো ধূপ ওম
जय जय देवी जय जग जननी जय जय saraswati माई जय जय देवी जय जग जननी जय जय saraswati माई जय जय देवी जय जग जननी जय जय saraswati.
আমরা ভাবিনি এইভাবে চরাচর সারে মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম
जय जय भवानी जय शर्वाणी जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई।
জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত।
तेरे माया अनंत अपार जाको को नहीं पारी। जय जय देवी जय जग जननी जय जय saraswati. हस्तकमल मुबीन बजावे हस्तकमल मुबीन बजावे जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक वेद श्रुति उपजाई। जय जय देवी जय जग जननी जय जय saraswati. करे सा सरे सा नि नि सा नि ब ग रे सा रे ग ब नि सा रे ग ब ग रे सा नि ब रे सा ग रे सा नि ब रे सा ग रे सा नि ब रे सा नि ब ग नि ब ग रे सा।
সো গাইস, এটাই ছিল saraswati পুজোর আজকের দিনের ভ্লগটা। আর আমাদের গলির মধ্যে এই প্রথম পুজোতে এতটা ভালো রেসপন্স পাবো আমি জানতাম না। আর যারা যারা আমাদের এত সহযোগিতা করেছিল তাদেরকে আমাদের কমিটির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পার্ট টুতে, যার মধ্যে তোমরা দেখতে পারবে আমার বাকি সব ভিডিওগুলো, আমি কোথায় গেছিলাম। তো দেখা হচ্ছে পার্ট টুতে, ততক্ষণের জন্য বাই গাইস।